তাওহীদ হলো সেই বিশ্বাস যে আল্লাহ এক, তার প্রতিপালন, ইবাদত এবং নাম ও সিফাতে কোনো অংশীদার কিংবা সহকারী নেই। তাওহীদের মূল তিনটি অংশ রয়েছে: তাওহীদুর রুবুবিয়্যাহ, তাওহীদুল উলুহিয়্যাহ এবং তাওহীদুল আসমা ওয়াস সিফাত। এখন প্রশ্ন হলো, তাওহীদুর রুবুবিয়্যাহ কি? তাওহীদুর রুবুবিয়্যাহ হলো সেই বিশ্বাস যে আল্লাহ সমগ্র সৃষ্টির একমাত্র প্রতিপালক এবং সবকিছুর নিয়ন্ত্রণ কেবল তারই হাতে। এই পরিভাষাটি আরবি রব শব্দ হতে এসেছে, যার অর্থ হল প্রভু অথবা প্রতিপালক। তাওহীদুর রুবুবিয়্যাহ অর্থ সেই দৃঢ় বিশ্বাস স্থাপন করা যে আল্লাহ তার সমগ্র কর্মে একক এবং অদ্বিতীয়। যেমন আল্লাহ সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন এবং তাদের রিজিক দান করেন। আল্লাহ জীবন দান করেন ও মৃত্যু ঘটান। আল্লাহ সকল কাজের নিয়ন্ত্রক। আল্লাহ সব কিছুর মালিক। আল্লাহ দোয়া কবুল করেন। আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহই উপকার ও ক্ষতির মালিক। আল্লাহই সকল বিধান নির্ধারণ করেন। কোনো ব্যক্তি তাওহীদ পরিপূর্ণতা পায় না যতক্ষণ না পর্যন্ত সে বিশ্বাস করে যে আল্লাহই একমাত্র রব এবং তিনি যা ইচ্ছা করতে সক্ষম। এতে ভালো মন্দ সবকিছুর প্রতি ইলমি এবং তাকদিরি বিশ্বাসও অন্তর্ভুক্ত। যদি কেউ বিশ্বাস করে যে আল্লাহ ছাড়া কেউ সৃষ্টি, রিজিক, জীবন বা মৃত্যুর উপর স্বাধীন ক্ষমতা রাখে, অথবা প্রাকৃতিক শক্তি বা সূর্য, চন্দ্র, তারকা ইত্যাদি আল্লাহর পরিবর্তে ভাগ্য নিয়ন্ত্রণ করে, অনুরূপভাবে অলিয়া উলিয়া, নবী রাসূল বা ধর্মীয় নেতাদের বিশ্ব ব্যবস্থা নিয়ন্ত্রণ বা স্বাধীনভাবে রিজিক দানের ক্ষমতা আছে বলে বিশ্বাস করাও তাওহীদের পরিপন্থী। কেউ যদি ধারণা করে যে ফেরেশতা, জিন বা মৃত অলিগণ আল্লাহ ও মানুষের মধ্যে মাধ্যম এবং আল্লাহর অনুমতি ছাড়াই ঘটনাবলী প্রবাহিত করতে পারে, তবে তা তাওহীদুর রুবুবিয়্যার মৌলিক নীতির সাথে সাংঘর্ষিক। আর যদি কেউ বিশ্বাস করে যে আল্লাহ ছাড়া অন্য কেউ তাকদীর পরিবর্তন করতে পারে বা গায়েবের জ্ঞান রাখে, আল্লাহ যা প্রকাশ করেন তা ছাড়া, তবে সে সৃষ্টিকে ঐশ্বরিক গুণাবলী আরোপ করে, যা তাওহীদুর রুবুবিয়্যার মর্মকে ক্ষুণ্ণ করে। মক্কার মুশরিকরাও সাধারণভাবে তাওহীদুর রুবুবিয়্যাহ স্বীকার করত। আল্লাহ কুরআনে বলেন, আপনি যদি তাদের জিজ্ঞাসা করেন কে নবব্রহ্মাণ্ড ও ভূমণ্ডল সৃষ্টি করেছে, তারা অবশ্যই বলবে সেগুলো সৃষ্টি করেছেন পরম শক্তিশালী, সর্বজ্ঞ। এছাড়াও আল্লাহ কুরআনে বলেছেন, বলুন কে তোমাদেরকে আকাশ ও পৃথিবী থেকে রিজিক দান করেন, অথবা কান ও চোখের মালিক কে, আর কে জীবিতকে মৃত থেকে বের করেন এবং মৃতকে জীবিত থেকে বের করেন, আর কে সব কাজের নিয়ন্ত্রণ করেন? তারা বলবে আল্লাহ। অতএব বলুন, তবে কি তোমরা তাকে ভয় করবে না? সুতরাং এ থেকে বোঝা যায় যে শুধুমাত্র আল্লাহর রুবুবিয়্যাহ স্বীকার করা ব্যক্তিকে প্রকৃত মুসলিম বানায় না, বরং এর দ্বারা গৃহীত হয় যে আল্লাহর উলুহিয়ার একত্ব ও তার একক ইবাদত স্বীকার করাও অপরিহার্য। এটি তাওহীদের দ্বিতীয় প্রকার, তাওহীদুল উলুহিয়া। আর আগামী ভিডিওতে আমরা তাওহীদুল উলুহিয়া সম্পর্কে আলোচনা করব। আপনি যদি মনে করেন যে এই ভিডিওটি হেল্পফুল ছিল, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটিও চেপে রাখুন। এবং আগামী ভিডিও পর্যন্ত আসসালামু আলাইকুম।